খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই Ghas TV Bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একেবারে পরন্ত বিকালবেলা একটি ঘাসের জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি ঘাসের জমিতে একটি সাইড দিকে, অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি, একটি সাইড থেকে ঢুকেছি। এই যে আমার সামনে যে ঘাসগুলা দেখতে পাচ্ছেন আপনারা দেখেন, এই ঘাসগুলা কিন্তু আপনার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো আমি একটি পাতা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখেন পাতাগুলা কিরকম হয়। এই দেখেন পাতা, একটি পাতা কি পরিমাণে চড়া হয়েছে দেখেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি। এই দেখেন 4 আঙ্গুল দিয়েছি, তারপরে আবার বাকি রয়েছে, আরো কিন্তু 2 আঙ্গুলের মতো সমান বাকি রয়ে গেছে। দেখেন এত পরিমাণে চারাটা কিন্তু, এই পাতাটা কিন্তু চড়া হয়ে থাকে। দেখেন এত পরিমাণে পাতাটা চড়া, এই দেখেন কতটুকু চড়া। এরকম ঘাস যদি থাকে তাহলে কিন্তু আপনার গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে পাতাযুক্ত ঘাস। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে কিন্তু আপনার সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তো আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা রোপণ করতে চান তাহলে আপনার এই ঘাসের কাটিং রোপণ করবেন অথবা চারা রোপণ করবেন। কখনো এই ঘাসের বিচি হয় না, বিচি রোপণ করবেন না। এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাস খাওয়ালে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। আপনার খামারে এই ঘাস খাওয়ালে খামারে খরচটা অনেক কমে যাবে, কারণ এই ঘাসটা খাওয়ালে আপনার আস্তে আস্তে দেখবেন যে দানাদারের খাদ্যের চাহিদাটা একেবারে কমে গেছে। ঘাসের কোনো বিকল্প নাই, ঘাসের চাইতে কোনো জিনিস খাওয়ালে কিন্তু ঘাসের সমান হবে না। দেখা যায় আপনি অনেক সময় দেখা যায় গরুকে খাওয়ায় অনেকে ফিট খাওয়ায়, আবার এই যে ব্রয়লার মুরগির যে ফিট আছেন এগুলো কিন্তু খাওয়াইতে আমি দেখছি অনেকেই কিন্তু যে ষাঁড় গরুর পালে, কিন্তু ওটা কিন্তু অনেক মোটা হয়ে যায়। ভাই আসলে ওই মোটা আপনি কিন্তু রিস্কে থাকবেন ওই সময়। অনেকে দেখছি আমাদের গোসাইরহাট বাজারে অনেক সময় গরু নিয়ে গেছি, রোদ্দ উঠছে গরু, রোদ্দ ঠাস করে গরুটা পড়ে গেছে, পড়ে গিয়ে কিন্তু শেষ, আপনার চালানি শেষ। আপনি কেন অবৈধ জিনিস খাওয়াবেন? আপনি খাওয়াবেন আল্লাহর দেয়া প্রকৃত যেই ঘাস, প্রাকৃতিক নিয়মে যেই ঘাস হয়ে থাকে সেই ঘাস খাওয়াবেন। আপনার গরু কখনো স্ট্রোক করবে না, কারণ এই ঘাসটা হচ্ছে আপনার আল্লাহর দানীয় জিনিস। এই ঘাস খাওয়ালে আপনার কখনো আপনার লস হবে না। তো এরকম ঘাস যদি খাওয়াতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি ভাই আমার এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন এই বিধায় সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।